প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি পাবনার উদ্যোক্তা মেলায়। আজকে উদ্যোক্তা মেলার শেষ দিন ছিল। আহ, সমাপনী অনুষ্ঠান শেষে আমরা দুজন উদ্যোক্তাকে আমাদের সামনে দেখতে পাচ্ছি। তাদের হাতে, একজনের হাতে আমরা ক্রেস্ট দেখতে পাচ্ছি, আর একজনের আরেকজনের হাতে আমরা সার্টিফিকেট দেখতে পাচ্ছি। তো আমরা উম, তাদের কাছে শুনবো যে তাদের এই নারী উদ্যোক্তার জার্নিটা কেমন ছিল এবং তা তারা আহ, কে- কেমন উপকৃত হলো এই মেলার মাধ্যমে। আমরা আজকে তাদের কাছ থেকে শুনবো। চলুন আমরা শুনি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম?
আমার নাম আয়েশা।
জি, আর আপনার নাম?
আমার নাম জান্নাতুল ফেরদৌস মার্জিয়া।
আ- আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু। আপনাদের স্টলের নাম কি ছিল?
আমাদের স্টলের নাম ছিল গ্লোসিয়া।
আমাদেরটা ছিল কুন্দন।
আচ্ছা, এ, আপনারা দুজন কি আহ, একই সাথে একই স্টল নিয়েছেন না আলাদা স্টল ছিল?
আমাদের একই স্টল ছিল। আর শুরুতে আমি বলে দিই, আমাদের আহ, দুইটি পেজ এবং আহ, দুইটি আউটলেট রয়েছে। তারই একটি হচ্ছে গ্লোসিয়া এবং অপরটি হচ্ছে আহ, যার দায়িত্বে রয়েছে, আহ, অপরটি হচ্ছে কুন্দন। তো আমাদের অনলাইনে পেজও রয়েছে গ্লোসিয়া নামে এবং কুন্দন নামে।
আচ্ছা আচ্ছা,
আপনারা সবাই পেজটি একটু ভিজিট করে আসবেন। আমাদের এখানে ইম্পোর্টেড কসমেটিক্স থেকে শুরু করে আপনাদের জুয়েলারি সকল ধরনের প্রোডাক্ট আপনারা পাবনায় একদম ঘরে বসেও পেয়ে যেতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি জি
আমাদের কুন্দনে পেয়ে যাবেন একদম অথেন্টিক আপনার ইন্ডিয়ান কুন্দনের সেট এবং ডায়মন্ড কাটের যত সব জুয়েলারি থাকে সবগুলো আমাদের মাঝে পেয়ে যাবেন এবং ব্রাইডাল চুড়ি থেকে শুরু করে মেয়েদের সব কিছু জুয়েলারি আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, আপনাদের আপনাদের মূল প্রোডাক্টটা হচ্ছে জুয়েলারি আইটেম।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের কুন্দনটা হচ্ছে আপনার মেনলি মেয়েদের ব্রাইডাল চুড়ি, ব্রাইডাল হচ্ছে আপনার জুয়েলারি, এগুলোই মেনলি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এই প্রথমবার উদ্যোক্তা মেলায় অংশগ্রহণ করেছেন?
জি, এই প্রথমবার।
জি, এটা আমাদের প্রথম অভিজ্ঞতা আসলে।
আচ্ছা আচ্ছা,
আর অভিজ্ঞতা বলতে গেলে খুবই ভালো। আহ, প্রথমবার স্টল দেওয়াতে আমরা খুবই স্যাটিসফাইং আসলে। আর যিনি উত- এই মেলাটা ইয়া করেছে, মানে আহ, কি বলবো, মানে আয়োজন করেছেন কেয়া আপু, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য।
আয়োজন করেছে। জি,
মানে আমাদের মতো এরকম ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তাদের একটু সবার সাথে পরিচয় করে দেওয়ার জন্য এটাই আসলে আমি মনে করি একটা উপযুক্ত মাধ্যম।
আচ্ছা, আপনারা যে উদ্যোক্তা হয়েছেন কতদিন হলো আপনাদের উদ্যোক্তার বয়স?
তো আচ্ছা, আমাদের আমার পেজের বয়স হচ্ছে আহ, পাঁচ মাস আর আহ, ছয় মাস। এবং
আমার আহ, কুন্দনের আহ, বয়স হচ্ছে আপনার দুই মাস হলো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা দুজনই আহ, নতুন উদ্যোক্তা।
জি।
আহ, তবে আহ, আপনাদের এই উদ্যোক্তা হওয়ার পেছনের আহ, গল্পটা যদি সংক্ষেপে বলতেন, মানে কেন মনে হলো যে উদ্যোক্তা হই, বা আহ, উদ্যোক্তা হলে পরে আপনারা কিভাবে মানে এগিয়ে যাবেন এই সম্পর্কে যদি বল-
আচ্ছা, এটা আসলে খুবই একটু ফানি বিষয় আসলে। এই বিজনেসটাতে আমার একটু হুট করেই আসা। আ আমার আব্বু আগে আমাকে বলতো যে পড়াশোনা করতে হবে ভালোভাবে, করে একটু চাকরি করতে হবে। বাট একটা সময় গিয়ে মনে হয়েছে যে চাকরিটা আসলে আ সবার জন্য অ্যাভেলেবল না বা এতটা সহজলভ্য বিষয় না। তো একটা সময় পরে মনে হয়েছে এত উদ্যোক্তাদের দেখে মনে হলো কেননা আমরাও কিছু করি, দেখি সাফল্য অর্জন করতে পারি কিনা, এবং এত অল্প সময়ে সবার এত ভালোবাসা পাবো সেটা কল্পনাও আসলে করতে পারি নাই।
জি জি, ধন্যবাদ। আর আপনার আপু, আপনার কি জন্য এ, মানে উদ্যোক্তা?
আসলে আমার আ এরকম কোনো ইনটেনশন ছিল না যে আমার এটাই করতে হবে। উম ঘরেই বসেছিলাম, মানে কি করব বুঝতেও পারছিলাম না। এজন্য আরকি অ মানে বড় বোনের মতোই আরকি। ওই আরকি বলল যে, "আসো চলো একটা উদ্যোক্তা হিসেবেই জয়েন করি।
আচ্ছা আচ্ছা,
কোনো কিছু একটা করি মেয়ে হিসেবে যেহেতু।" তো ওই হিসেবেই আরকি করা।
জি, যা
এইজন্য।
ঘরে বসে আর কি কিছু আর্নিং হলে পরে তো এটা নিজেরও উপকৃত হলো, সংসারেরও একটা উপকৃত হলো আর কি।
আর্নিং হলে হ্যাঁ। জি।
তো আহ, আপনাদের এই মেলাতে কেমন সেল হলো বা বি- বিক্রি হলো একটু জানাবেন আমাদের।
আলহামদুলিল্লাহ, প্রথম বার অনুযায়ী আমরা তো প্রথম বার স্টল নিয়েছিলাম অল ইন ওয়ান গ্রুপ থেকে। তো আলহামদুলিল্লাহ প্রথম বার স্টল নিয়ে অনেক আ রেসপন্স পাইছি যে আ মানে প্রথম বার যে এরকম সাড়া পাবো আসলেই ভাবি নাই। আর আসলে আমাদের আ একটা পরিচিতি ছিল যে আমাদের তো রবিউল মার্কেটেও দোকান আছে। এটারও একটা পরিচিতির জন্যই আসলে আমাদের স্টলটা নেওয়া। আপনারা সবাই আসবেন, সব ভিজিট করবেন। আপনাদের আ যে সকল আ পছন্দের পণ্য আছে আমাদেরকে বলবেন, আমরাও সেটা দিতে পারবো। আসবেন, ভিজিট করবেন, নেন আর না নেন।
আচ্ছা আপু, আপনার কি মনে হয় যে আহ, এই মেলাতে আহ, আপনার যে বিক্রি হয়েছে তাতে কি আপনি মানে আহ, সন্তুষ্ট?
আসলে আমার মেলা করার মূল আ মানে লক্ষ্যই ছিল আসলে প্রচারণা। যেহেতু আমার নতুন শপ বা অনলাইন একটি পেজ রয়েছে, তো আমি আসলে বেচা কেনার চেয়েও প্রাধান্য দিয়েছি প্রচারণাতে। তো আমি এটা আসলে বলতে চাচ্ছি না লাভ হয়েছে নাকি লস হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি
আমি আ বল আ শুরুতেই বলেছি আমি স্যাটিসফাইড। আসলে আমার অনেক আ চেনা পরিচিত আপু ছিল যারা আমাকে চিনে, বাট আমি যে শপ দিয়েছি জানে না, সে সম্পর্কে তাদের একটু ধারণা হয়েছে। এই কারণেই আসলে আমার মেলাটা করা।
জি জি, তার মানে আপনারা মানে আহ, যে প্রচারণার বিষয়টা, আহ, আপনাদের পেজটা তো অনেকেই চেনে না, কিন্তু এই আহ, উদ্যোক্তা মেলার মাধ্যমে যেহেতু একটা এখানে একটা জনসমাগম ঘটে, সেক্ষেত্রে আপনাদের স্টলের নামটা এবং পেজের নামটা সবাই জানছে।
হুম।
এতে আপনাদের আহ, ব্যবসা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা জন্য আপনারা আহ, মানে স্টলটা আহ, এই মেলাতে অংশগ্রহণ করা, এটাই তো, তাই না?
জি।
তো আহ, আপু, আপনাদের জন্য শুভকামনা, ধন্যবাদ আপনাদের আহ, এই বক্তব্য, মূল্যবান বক্তব্যের জন্য। তো দর্শক, এই ছিল আমাদের উদ্যোক্তা মেলার সমাপনী অনুষ্ঠান থেকে দুজন তরুণ উদ্যোক্তার আহ, কথোপকথন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।